মুর্শিদাবাদের হরিহরপাড়ায় জাল নোট সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম ভুট্টু শেখ, বাড়ি হরিহরপাড়ার দক্ষিণ তরতিপুর গ্রামে। সোমবার বিকেলে হরিহরপাড়া হাট সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 47 পিস জাল 500 টাকার নোট। মঙ্গলবার অভিযুক্তকে আদালতে তোলা হয়। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।